আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আপনারা আমাকে চিনেন। আমি এতদিন যাবত আমাদের অফিস থেকে আপনাদের বলতাম যে এই মেশিন নিলে সফলতা আসবে। তো আজকে আমি সরাসরি একটা কোম্পানিতে আসছি, দাদা গুঁড়া মশলা মিল। এই মিলে উনি একদম ছোট্ট মেশিন নিছে আমাদের কাছ থেকে, ৮ ইঞ্চি গ্রাইন্ডার। মাত্র 30,000 টাকায় আপনারা মোটর সহকারে ৮ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আসলে কিভাবে ব্যবসা করা যায় বা কি করা যায়, আজকে আপনারা আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন যে কত বড় পরিসরে বা একটা কোম্পানির চিন্তা ভাবনা নিয়ে ব্যবসা করা যায় মাত্র ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে। আজকে সরাসরি আপনাদের দেখাবো, চলেন।
আল্লাহ রাখছে ভালো।
তো সরাসরি আপনার মিলে চলে আসলাম আমরা, যে ছোট পরিসরে আমাদের কাছে ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিছিল। মাত্র ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে আমি শুনলাম যে আপনি ভাই এখন মশলা বা হলুদ মরিচ এগুলো পাইকারি দিচ্ছেন এবং নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেটজাত করতেছেন। এটা আমি যখন শুনলাম যে ইনি নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেটজাত করতেছে, তখন আমি বললাম মাত্র ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেটজাত, আবার দেখলাম নিজস্ব গেঞ্জিও তৈরি করছেন।
হুম। জি।
তো ভাবলাম যে আসলে ব্যবসাটা কেমন দেখে আসি। তো দেখে ভালো লাগলো ভাই, এটা কি নিজস্ব জায়গার উপরে নাকি?
হ্যাঁ, জি, নিজস্ব জায়গা।
আবার দেখলাম যে মেশিন এর জন্য অনেক কিছু নিছেন, এটা বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে। তো এই ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে আপনার কেমন কি হচ্ছে বা আপনি কেমন কিভাবে ব্যবসা শুরু করলেন?
আর
মানুষ তো ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে ব্যবসা করে হলো মানুষের অন্যের ভাঙ্গিয়ে দেয়, কিন্তু আপনি অন্যর ভাঙানোর পাশাপাশি যে নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করছেন, এই ব্র্যান্ডিং এর পিছনের গল্পটা আমরা শুনতে চাই।
আমি আমার অন্যের মাল ভাঙাবো এরকম আশা নাই।
মানে এরকম চিন্তা ভাবনা নাই।
তারপরেও আমার নিজস্ব মালে সময় পাই, বাদ বাকি যেটুকু সময় পাই এইটুকু সময়ের মধ্যে আমি মানুষের মাল ভাঙাই।
ও আচ্ছা
মানুষের ভাঙানোর জন্য আমি আশাত নাই, আমি আশায় আছি আমি কিছু মাল তৈরি করব, পার্শ্ববর্তী দোকানদারের দিব, হ্যাঁ, তারা বেঁচে খাবে, আমার সাথে আমার আরও 10 জন লোকের উপকার হবে, এই আশায় আমি আছি, আমি অন্যের আশায় নাই।
আচ্ছা, এই যে নিজস্ব ব্র্যান্ডিং করলেন, যে হলুদ, আপনাদের বলি সবসময় আপনারা শুনে থাকবেন যে আপনারা ৮ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নেন, ৩ মাথার মিনি অটো রাইস মিল নেন, এগুলা কিন্তু অন্যের ভাঙানোর চেষ্টা করবেন না, নিজে ব্র্যান্ডিং তৈরি করবেন বা নিজে হলুদ মরিচ গুঁড়া করে আপনারা ব্যবসা করবেন। সেটা কিন্তু আপনারা অনেক সময় করেন না। সারা বাংলাদেশ থেকে আসেন আমার কাছে, কিন্তু আপনারা পড়ে থাকেন যে মানুষ ২ কেজি আনলো কখন, ৫ কেজি আনবে কখন, তখন আপনারা ব্যবসা করেন। নিজের ব্র্যান্ডিংয়ের পাশাপাশি যে সময়টা পাবেন সেই সময় মানুষের ভাঙিয়ে দিবেন আমাদের কাছ থেকে মেশিন নিলে। তাছাড়া আপনারা যারা এলাকাতে ভাঙাতে পারেন, যে আপনার পুঁজি কেমন লাগছে? আমি জানতে চাই যে অনেকেই ভাবে যে নিজের ব্র্যান্ডিং করলে, এই যে আপনি যেমন নিজের ব্র্যান্ডিং করছেন, এটা পুঁজি মনে হয় লক্ষ লক্ষ টাকা লাগে।
আমার না না, আমি আমি সবার সাথে পরিচিত তো, অনেক দোকানদারের সাথে পরিচিত।
আসলে কয় টাকা লাগছে আপনি একটু বলেন তো? আচ্ছা আচ্ছা।
আগের থেকে আমি কাঁচামালের ব্যবসা করতাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি মাল ওই লক্ষ টাকার মাল এমনি নিয়ে আসবো, তাতে টাকা লাগবে না। আমার শুধু টাকা লাগছে মেশিন পাতি, ঘর পাতি।
মেশিন পাতি আর ঘরপাতি করতে।
হ্যাঁ,
আর তাছাড়া একটা যারা উদ্যোক্তা আছে, আমাদের মতো যুবক আছে, তারা এই মেশিন দিয়ে নিজস্ব ব্যবসা শুরু করতে কত টাকা লাগবে? মেশিনের দাম তো 30,000 টাকা, 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন মাত্র।
30,000 আর হয়তো বা কারেন্ট বাবদ, হ্যাঁ, কিছু টাকা লাগবে। হাতে হাতে লাখ লাখ টাকার মধ্যেই সম্পূর্ণ স্বয়ং সম্পন্ন করতে পারবে।
এটা তো বাসা বাড়ির লাইনে চালানো যায়। মানে আপনারা যদি নিজস্ব ব্যবসা করতে চান, হলুদ মরিচ কেনা, এটা বাজার থেকে কিনতে চান, বাজারে কিন্তু হলুদ মরিচ পাওয়া যায়। তাছাড়া আপনারা বেশি করে নিলে যেমন পঞ্চগড়ে যদি আপনারা যান মরিচ পাবেন, হলুদ যদি আপনারা নাটোরে, আমাদের নাটোরে আসলে আপনারা হলুদ পাবেন। এরকম বিভিন্ন অঞ্চল থেকে আপনারা সংগ্রহ করে যদি আপনারা বিজনেস করতে চান, এটা কিন্তু বড় আকারে আপনারা বিজনেস করতে মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনারা শুরু করতে পারবেন, নিজের কারেন্ট বিল বা কারেন্ট নেওয়া দেওয়া সব কিছু মিলিয়ে। তো যারা বেকার বসে আছেন, তারা ভাই এখন আপনি এবং আপনার জামাই, মানে দুই শ্বশুর জামাই মিলে আপনাদের কিরকম মনে হচ্ছে যে একটা চাকরি, সাধারণত কোম্পানির চাকরি থেকে এই 1 লক্ষ টাকা ইনভেস্ট করে ভালো হবে না খারাপ হবে?
জি, হুম,
মানে দুইজন দুই পরিবার চলতেছে তো এই মেশিনে নাকি?
জি, জি।
তো এই দুই পরিবার কি চলতেছে না
তার চেয়ে ভালো আলহামদুলিল্লাহ।
তার চেয়ে ভালো?
তারপরেও আমি নিজে লেখাপড়া জানি না, যদিও আমি যদি কোনোদিন চাকরি পাইতামও তা করতাম না।
হ্যাঁ,
চাকরি মানে চাকর আমি মনে করি। আর এটা যেমন নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব ব্যবসা।
নিজ স্বাধীন। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে তাও কেমন ইনকাম করা সম্ভব এই মেশিন দিয়ে যদি মার্কেট তৈরি হয়?
ওটা এখন মার্কেটে বেচতে পারবো কত দূর।